আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট টপিক শেয়ার করতে যাচ্ছি। আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে এবং বর্তমান প্রেক্ষাপটের কথা চিন্তা করে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপনারা কিভাবে মালয়েশিয়াতে part time job, full time job অথবা কোনো কর্পোরেট জব খুঁজবেন, কিভাবে তা খুব সহজে পাবেন এবং কোথায় গেলে কোন মাধ্যমে এই জবগুলো আপনারা পেতে পারেন। বিস্তারিত ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি আমি তিন ধাপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। শুরুতে আমি কথা বলবো কর্পোরেট জব নিয়ে, সেকেন্ডলি আমি কথা বলবো মালয়েশিয়াতে যে ফুল টাইম কাজগুলো আছে ওর জবগুলোর মধ্যে এগুলো নিয়ে, থার্ড আমি যেই টপিকটা নিয়ে কথা বলবো এবং সবচেয়ে কমন সবারই যেটা ইচ্ছা থাকে সেটা হলো part time job নিয়ে। সো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখলে এই টপিকগুলো বুঝতে পারবেন। সো মেইন পয়েন্টে যাওয়ার আগে আমি আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করতে চাই। সেটা হলো মালয়েশিয়াতে বর্তমানে স্টুডেন্টদের জন্য আগের থেকে অনেক ভালো অপরচুনিটি আছে। বিগত ছয় মাস ধরে আপনাদেরকে আমি যেটা বলে আসতেছি, কারণ বরাবরের মতোই এখানে ওয়ার্কার আনা সম্পূর্ণভাবে বন্ধ আছে, যার কারণে মালয়েশিয়াতে একটা কাজের সংকট দেখা দিয়েছে। এবং আরেকটা যে বিষয়, প্রতিনিয়ত এখানে মালয়েশিয়া অপারেশন দিয়ে তারা যেই ইলিগ্যাল ওয়ার্কার আছে তাদেরকে অ্যারেস্ট করছে এবং বরাবরের মতোই দেশে পাঠাচ্ছে। সো এই যে এই প্লেসগুলো, এই প্লেসগুলো কিন্তু বর্তমানে ফাঁকা আছে। যাক, কিছুদিন আগে আমি এই টপিক নিয়ে ভিডিও করেছিলাম, এইখানে আর বিস্তৃতভাবে আপনাদেরকে না বলি। তবে যেটা আমি একদম কনক্লুশনে সংক্ষিপ্তভাবে বলতে চাই সেটা হলো মালয়েশিয়াতে জবের পরিস্থিতি, কাজের পরিস্থিতি আগের থেকে ভালো। এটা তো বললাম ওর জবের কথা। এখন বলা যায় আপনাদের কর্পোরেট যে জবগুলো, এগুলো এগুলোর অপরচুনিটি কেমন এবং অ্যাজ এ ফরেনার এগুলোতে সুযোগ সুবিধাগুলো কেমন। আচ্ছা, কর্পোরেট জবের বিষয়ে কথা বলতে হলে আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আমাদের দেশের মতো কিন্তু মালয়েশিয়াতে সার্টিফিকেটের তারা ভ্যালুটা কাউন্ট করে না। তারা দেখে একটা মানুষ কতটুকু স্কিলফুল, তাদের কতটুকু স্কিল আছে। সো যদি কর্পোরেট জবের কথা চিন্তা করেন, আপনার যদি স্কিল থেকে থাকে আপনি অবশ্যই এটা গ্রাব করতে পারবেন। এখন কিভাবে এগুলোতে অ্যাপ্লাই করবেন আমি ধাপে ধাপে বলছি। যেহেতু আমি কর্পোরেট জব নিয়ে শুরু করেছি, আচ্ছা কর্পোরেট জব নিয়ে বলা যাক। মালয়েশিয়াতে অ্যাজ ইউজুয়াল যদি কেউ কর্পোরেট জব করে তার স্যালারি কিন্তু পঁচিশশো রিঙ্গিত বেস হয়ে থাকে। সো বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এক্স্যাক্টলি সত্তর থেকে আশি হাজার টাকার মতো কিন্তু আপনাদের মিনিমাম স্যালারি, যেটা আপনি কোনো একটা কর্পোরেট জব করলে পাবেন, বেসড অন আপনার এক্সপিরিয়েন্স, আপনার স্কিল এবং জব প্লেসেস, আপনি কোথায় জব করতেছেন। এখন এই কর্পোরেট জবগুলো কিন্তু সবাই মোটামুটি পায় না। কারা পায়? আমি যেটা বললাম, যাদের স্কিল আছে, অবশ্যই স্কিল লাগবে, এবং যারা মোটামুটি কমিউনিকেশন স্কিল যাদের অনেক ভালো এবং যারা মোটামুটি খুব ইম্প্যাক্ট রাখতে পারবেন ওয়ার্ক প্লেসগুলোতে, তারা কিন্তু কর্পোরেট জবগুলো পেয়ে থাকেন। ফর এনি এক্সাম্পল, আপনার যদি বাংলাদেশে কোনো কিছুর ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে, লাইক আমি উদাহরণ হিসেবে ডিজিটাল মার্কেটিং ধরি, ধরেন আপনি বাংলাদেশে কোনো একটা কোম্পানিতে ডিজিটাল মার্কেটিং করেছেন, বিগত দু বছর যাবত আপনি সেখানে কাজ করেছিলেন। সো অবশ্যই কোম্পানিটা আপনাকে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিবে এবং এইটা হলো আপনার এখানে প্লাস পয়েন্ট এবং গেম চেঞ্জার। সো আপনি আপনার যে স্কিলগুলো আছে এগুলো সিভি সহকারে রেডি করবেন, পাশাপাশি আপনার যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে এইটা দিয়ে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এখন, রাইট? অ্যাপ্লাইয়ের জন্য মালয়েশিয়াতে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। বেসিক্যালি এটা কর্পোরেট জবের জন্য আমি কয়েকটা প্ল্যাটফর্ম বলছি। হ্যাঁ, লিঙ্কডইন তো অবশ্যই আছে, এবং যেটা এখানে চলে থাকে সেটা হলো সবচেয়ে বেশি জনপ্রিয়, সেটা হলো জব স্ট্রিট মালয়েশিয়া। আপনি জব স্ট্রিট মালয়েশিয়াতে আপনার যেই ডকুমেন্টস গুলো আছে, আপনার সিভি, সার্টিফিকেট, আপনার স্কিল, লাইক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো কিন্তু সাবমিট করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন এই জবগুলো কিভাবে খুঁজবেন জব স্ট্রিটে? ওইখানে গেলে একদম সিম্পল, আপনার স্কিল দিয়ে আপনার এরিয়া দিয়ে সার্চ করে জবটা আপনি ইজিলি খুঁজে পাচ্ছেন এবং অ্যাপ্লাইয়ের অপশন পাচ্ছেন ইজিলি। আরেকটা যে প্ল্যাটফর্মের কথা বলবো, অনেকটা সেম, ওয়ার্ল্ড ওয়াইড এটা বিখ্যাত, সেটা হলো ইনডিড। ইনডিডেও খুঁজতে পারেন, এবং আরো অনেক অনেক অপশন আছে এখানে। বললে হয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তারপর আপনাদেরকে কয়টা বলছি। মুকের যা আছে, আবার আপনার জব হাউস মালয়েশিয়া আছে, এরকম আরো অনেক জব প্ল্যাটফর্ম আছে। পাশাপাশি আপনি যেটা করতে পারেন সেটা হলো লিঙ্কডইনে প্রচুর কানেকশন বানাতে পারেন। এখানে আসার পরে যেই মানুষজন আছে এখানে, স্টুডেন্ট আছে, কর্পোরেট পার্সন আছে, তাদের সাথে আপনারা কানেকশন করতে পারেন। সো কানেকশন বাড়ানোর ফলে আপনি জব অনেকে পোস্ট করে অথবা আপনি আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করে পোস্ট করলেন, দেখা যায় ইনশাল্লাহ ওখান থেকে জবগুলো ইজিলি হয়ে যায়। সো এইটা কতটুকু সময় লাগে আপনার যদি সবকিছু ধরলাম আমি, ওকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, আপনার স্কিল আছে, অ্যাভারেজে আপনি যদি দু মাস খোঁজাখুঁজি করেন, সময়টা ভেবে অনেকের লং মনে হতে পারে, তবে বাস্তবতা অনুযায়ী এটা তেমন একটা লং সময় না। আপনি যদি দু মাস ধরে কোনো একটা জব খুঁজে থাকেন, হ্যাঁ ভাগ্য ভালো থাকলে আপনি অ্যাপ্লাই সাথে সাথেই পাবেন। ওই কেসে না যায়, আমি ম্যাক্সিমাম যদি সময়টা ধরি, লেন্থটা ধরি, আপনি যদি দু মাস খোঁজাখুঁজি করেন, যেহেতু আপনি একটা ফরেনার, আমি একজন ফরেনার, তো আমাদের ক্ষেত্রে যে বিষয়গুলো এবং আপনাদের ক্ষেত্রে যে বিষয়গুলো, মালয়েশিয়াতে আসছেন, আসার পরে কর্পোরেট জবগুলো পেতে একটু কষ্ট হবে, কিন্তু এই যে যেটা বললাম সবকিছু যদি গুছিয়ে দেন ইজিলি কিন্তু আপনারা এইটা পাচ্ছেন এবং এইভাবে জবটা গ্র্যাব করতে পারছেন। সো যে পয়েন্টে কথা বলতেছিলাম সেটা হলো, যখন আপনি এই জবগুলো সার্চ করবেন, জাস্ট সিম্পলি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে অ্যাভারেজে দুই মাস অ্যাপ্লাই করতে থাকবেন, কারণ মালয়েশিয়া থেকে আবার প্রতিনিয়ত জব পোস্ট হয়। বাংলাদেশে যেমন চাকরি খুবই কম, কিন্তু মালয়েশিয়া যেহেতু বিজনেস পলিসির একটা কান্ট্রি, এখানে ব্যবসা প্রতিষ্ঠানের সাথে সাথে কিন্তু এখানে প্রচুর পরিমাণ এমপ্লয়ি প্রয়োজন হয়। সো প্রতিনিয়ত আপনি যদি একটু লিঙ্কডইনে ঘাটাঘাটি করেন, দেখবেন কর্পোরেট জবের অভাব নেই। ডেইলি শত শত হাজার হাজার জব পোস্ট হচ্ছে এক একটা জব যেই প্ল্যাটফর্মগুলো আছে ওইখানে। সো কর্পোরেটের জবটা এইটা, বেস শুরু হয় পঁচিশশো রিঙ্গিত এবং ম্যাক্স আপনি ছয় থেকে সাত হাজার রিঙ্গিত স্টুডেন্ট থাকা অবস্থায় আর্ন করতে পারতেছেন। এবং আমার দেখা মতো এখানে অনেকেই আছে যারা কর্পোরেট জবের জন্য অ্যাপ্লাই করেছে এবং খুব ইজিলি জবগুলো পেয়েছে। ইনফ্যাক্ট আমিও আমার পড়ালেখা শেষ, আমি এখন কিছুদিন জবের দিকে ফোকাস করব, আমি অ্যাপ্লাই করব। অলরেডি কিছু কিছু জায়গা থেকে অফার লেটার পেয়েছি, তারপরে মনের মতো না হওয়ার কারণে, লোকেশনের মতো না হওয়ার কারণে আমি এখানে যাচ্ছি না। তবে আপনাদের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখতে হবে, প্রথম অবস্থায় যেখানেই জবটা পান না কেন আপনারা ওখানে যে জয়েন করেন, আপনার এতে করে এক্সপিরিয়েন্স বাড়বে। আপনারা হয়তো আমার থেকেও ভালো জানেন, অনেক সিনিয়ররা আমার ভিডিও দেখেন। আচ্ছা, কর্পোরেট জবটাকে আমি এখন ক্লোজ করি। এখন আসা যাক ফুল টাইম জব যেগুলো, ওর জব। এখন ফুল টাইম জব বলতে কি আমি বোঝাচ্ছি, লাইক রেস্টুরেন্ট আছে, আপনার হোটেল আছে, এখানে বিভিন্ন ধরনের শপ আছে, আবার প্যাকেজিং কোম্পানি আছে। সো এই যে এই প্রতিষ্ঠানগুলো, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণের স্টুডেন্ট প্রয়োজন হয়। এবং কেন স্টুডেন্ট প্রয়োজন হয়? কারণ বাংলাদেশি বা অন্যান্য কান্ট্রির যে ওয়ার্কাররা আছে তারা কিন্তু ইংলিশ তেমন বোঝে না বা তাদের ওই রকম নলেজও নয়, কিন্তু একটা শিক্ষিত এডুকেটেড স্টুডেন্ট কিন্তু তাদের ব্যবসা বা তাদের ওয়ার্ক প্লেসের জন্য খুবই উপযুক্ত। সো যার কারণে একটা ওয়ার্কার থেকে তারা কিন্তু স্টুডেন্টদেরকে নিতে চায়। আবার অনেকে ভাববেন যে স্টুডেন্টদেরকে কমে পাই বলে তারা নিতে চায়, বিষয়টা এরকম না। ইনফ্যাক্ট একটা ওয়ার্কারের থেকেও কিন্তু স্যালারি বেশি দিয়ে তাদেরকে তারা হায়ার করে। এখন এটার স্যালারিটা অ্যাভারেজে কতটুকু? আমি যদি সর্বনিম্ন ধরি, সর্বনিম্ন যদি ধরি, সেই ক্ষেত্রে সতেরোশো রিঙ্গিত স্যালারি প্রতি মাসে আপনি যদি একটা ওয়ার্ক জব করেন এবং ফুল টাইম, অর্থাৎ কোনো ব্রেক না দিয়ে আপনি সপ্তাহে একদিন দুই দিন ব্রেক থাকে যদি ডেইলি কাজ করেন, সেক্ষেত্রে আপনার মান্থলি সতেরোশো রিঙ্গিতের মতো স্যালারি আসবে এবং ম্যাক্সিমাম সেটা দাঁড়ায় পঁচিশশো রিঙ্গিত পর্যন্ত বেসড অন আপনার ওয়ার্ক প্লেস। আবার কিছু কিছু ক্ষেত্রে তিন হাজার রিঙ্গিত পর্যন্ত হয়ে থাকে। এখন এগুলো আপনি কোথায় পাবেন, রাইট? এগুলো পেতে হলে আপনাকে মালয়েশিয়াতে যেই বড় বড় হোটেলগুলো আছে, মালয়েশিয়া যেহেতু একটা ট্যুরিস্ট কান্ট্রি, অবশ্যই হোটেল থাকবে। এখানে প্রচুর পরিমাণে হোটেল আছে, five star, three star, four star, two star ক্যাটাগরির অনেক হোটেল আছে। এগুলোতে যে আপনি হোটেল ম্যানেজারের সাথে কথা বলতে পারেন, তাদেরকে কনভিন্স করার ট্রাই করবেন যে আমি যথেষ্ট পারফরমেন্স দিতে পারবো, আমি পোটেনশিয়াল একজন পার্সন। সো এইভাবে তাদেরকে কনভিন্স করলে তারা কিন্তু আপনাকে ইজিলি হায়ার করে নেবে, কারণ এটাই খোঁজে তারা হোটেলের কাজটাকে মূলত গেস্টদের welcome করা, হসপিটালিটি, যেটা কিন্তু একটা সাধারণ ওয়ার্কারের থেকে একটা স্টুডেন্টের শতগুণ ভালো থাকে। সো এইভাবে কিন্তু আপনারা ফুল টাইম জবটা নিতে পারবেন। এখন আপনাদের রেফারেন্সের জন্য আমি কয়েকটা জায়গা সাজেস্ট করব যেখানে গেলে আপনারা মালয়েশিয়াতে এই ফুল টাইম জবটা পাবেন। যদি আমি জায়গার কথা বলি, মালয়েশিয়াতে অবশ্যই যেটা টুরিস্ট স্পট সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হলো বুকিত বিনতাং। বুকিত বিনতাং এর আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণের হোটেলগুলো আছে। আপনি হোটেলগুলোতে যে একটু ফর্মালি যাবেন, যেহেতু তারা ফর্মালিটিটা খুব বেশি প্রায়োরিটি দিয়ে থাকে, আপনি একটু ফর্মাল ড্রেসে যাবেন। যদি হোটেলে যান, অর্থাৎ হোমস্টে বা হোটেলে যান, সেই ক্ষেত্রে আপনি একটু ফর্মালিটি মেনটেন করে ফর্মাল ড্রেসে যাবেন, যেয়ে তাদেরকে কনভিন্স করার ট্রাই করবেন। যদি বিশ থেকে ত্রিশটা হোটেল সার্চ করেন, আমি মনে করি না আপনার কোনো জব মিস যাবে এখানে। সো আপনি এইভাবে ট্রাই করতে পারেন। সেকেন্ড যেটা, সেটা হলো আপনার এখানে রেস্টুরেন্ট আছে। এখন রেস্টুরেন্টের অনেকগুলো ক্যাটাগরি আছে। আমি আপনাকে যেটা নিষেধ করব সেটা হলো এখানে ইন্ডিয়ান যে রেস্টুরেন্ট গুলো আছে, লাইক এখানে কিন্তু মামা ক্যাটার যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট গুলো আছে এগুলো অনেক বেশি, কিন্তু এগুলোতে কিন্তু আপনারা জব করে টিকতে পারবেন না, কারণ খুবই কষ্ট এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে ওরা হায়ার করে না। সো আপনি এই যে মামা ক্যাটার যে দোকানগুলো আছে, লাইক এগুলোতে নাম দেখবেন নাসি কান্দার এরকম নামের যেই রেস্টুরেন্ট গুলো আছে এগুলো অ্যাভয়েড করবেন, এবং কিছু কিছু চাইনিজ রেস্টুরেন্ট আছে এগুলো অ্যাভয়েড করবেন। বাকি যে লোকাল মালাই রেস্টুরেন্ট আছে, কফি শপ আছে, ক্যাফে আছে, ট্রাই করবেন এগুলো তো যেতে। এবং স্পেশালি ট্রাই করবেন আপনি অ্যারাবিয়ান যে রেস্টুরেন্ট গুলো আছে সেখানে ট্রাই করতে। সেখানে ট্রাই করলে কিন্তু আপনারা ইজিলি জবটা পাবেন। সো একটু নোট করে রাখবেন এই বিষয়গুলো। সো রেস্টুরেন্টের ক্ষেত্রে আমি যেটা বলবো, সেম আপনি বুকিত বিনতাংয়ে ট্রাই করতে পারেন, আর কি এলসিসির আশেপাশে ট্রাই করতে পারেন, আপনি চৌকিত, চেরাস, সুবাংজার ওইদিকে ট্রাই করতে পারেন। আরো অনেক লোকেশন আছে, আপনি একটু সার্চ করে দেখবেন যেই দিকে মূলত রেস্টুরেন্ট গুলো বেশি, গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন ওইদিকে। এবং হোটেলগুলোর ক্ষেত্রে গিয়ে আমি একটু রিপিট করি, আপনি সেম কেএলসিসির দিকে দেখতে পারেন, আমপাং এর দিকে দেখতে পারেন, আপনি বুকিত বিনতাং এদিকে দেখতে পারেন। পাশাপাশি আপনি যেটা দেখতে পারেন সেটা হলো কেএল টাওয়ারের আশেপাশে কিন্তু অনেক আছে, চায়না টাউনের দিকে আছে। পাশাপাশি আপনি সুবাংজা, পেতালিংজা এদিকে দেখতে পারেন। এই এরিয়াগুলো কিন্তু মোটামুটি টুরিস্ট স্পট এবং এখানে কিন্তু জব অপরচুনিটি গুলা ভালো পাবেন। সো এইটা গেল আপনাদের ফুল টাইমের কথাটা। এখন আসা যাক part time. Part time জবগুলো কিন্তু মালয়েশিয়াতে টুকটাক আছে এবং ফুল টাইমের থেকে কিছুটা কম হলেও তবে উইকলি আপনারা দুই থেকে তিন দিন ইজিলি part time job করতে পারবেন। এখন এই পার্ট টাইম জবগুলো আপনারা কোথায় পাবেন, রাইট? এখন এটা কিন্তু অনেকটাই সহজ।
ফুল টাইম থেকে কিছুটা কঠিন হলেও তুলনামূলক সহজ আছে। যেমন আপনি যদি কোনো একটা শপিং কমপ্লেক্সে যান, অনেক শপিং কমপ্লেক্স আছে যারা অ্যাজ ইউজুয়াল লোক নিয়ে থাকে তাদের উইকলি যে ইভেন্টগুলো হয় ওগুলো কমপ্লিট করার জন্য। যেমন উদাহরণ হিসাবে আপনি আপনি মালয়েশিয়ার যে টাইম স্কোয়ারটা আছে বুকিত বিনতাং এর আশেপাশে, টাইম স্কোয়ারে যেতে পারেন, সানওয়ে মলে যেতে পারেন, আপনি যেতে পারেন আইওআই মলে যেতে পারেন। এগুলোতে গেলে আপনাদের ওইখানে আইডি ক্রিয়েট করতে হয়। আইডি ক্রিয়েট করলে তারা আপনাকে একটা ইউনিক আইডি দিবে, ওটা দিয়ে আপনাকে তারা WhatsApp গ্রুপে অ্যাড করবে। WhatsApp গ্রুপে যখন আপনি অ্যাড হবেন তখন যে তারা আপনাকে লিস্ট দেয় যারা ফিল আপ করতে পারে যে আজ কালকের জন্য দশজন লোক প্রয়োজন আমার, তো ওইখানে সিম্পলি আপনারা লিখে দিবেন যে আমি ইন্টারেস্টেড, জাস্ট ফিল আপ করে দিবেন যে আপনার নামটা মেনশন করে দিবেন যে আপনি অমুক দিন ওই কাজটা করতে চাচ্ছেন। সো পরের দিন সিম্পল ভাবে আপনি ওইখানে যে জবটা করতে পারবেন। এখন কত টাকা পাওয়া যায় part time job করে? part time job করে আপনি আওয়ারলি এই কাজটা যদি করেন সেই ক্ষেত্রে মিনিমাম দশ রিঙ্গিত পাবেন, ম্যাক্সিমাম আপনি সতেরো রিঙ্গিত পর্যন্ত পেতে পারেন, ডিপেন্ডস অন আপনার জবটা। এখন এটার লোকেশনটাও কিন্তু আমি যেটা অলরেডি মেনশন করেছি, এই শপিং মলগুলো। পাশাপাশি আপনি যদি এই যে এই ইভেন্টের কাজগুলো না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি যেই আমি ফুল টাইম জবের কথা বলেছি এইরকম রেস্টুরেন্ট বা হোটেলগুলোতেও যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে স্ট্রং একটা পসিবিলিটি আছে আপনাদের জবটা পাওয়ার। হয়তো আমি খুব ইজিলি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে এই জিনিসগুলো মেনটেন করতে হলে আপনাকে অবশ্যই হার্ডওয়ার্কে থাকতে হবে, মেন্টালিটি রাখতে হবে যে এখানে আসার পর আপনি হার্ডওয়ার্ক করবেন। শুরুতে একটু কষ্ট হলেও এটা সয়ে যাবে এবং ফিউচারে অনেক ভালো কিছু হবে। সো সবার জন্য শুভকামনা রইল। যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কমেন্ট করতে পারেন, এবং কেউ যদি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসায় আসতে চান সেই ক্ষেত্রে এজেন্সির থ্রুতে না এসে আমাকে নক করলে আমি আপনাদেরকে সরাসরি ভার্সিটির মাধ্যমে অ্যাপ্লিকেশন করে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।